যেখানে কৃষ্ণ সখাগণ সঙ্গে খেলা করছেন সেইখানে যোগমায়া উপস্থিত হলেন। যোগমায়া এসে উপস্থিত হলেন কোথায়? যেখানে কৃষ্ণ। দেখি সখাগণ পদধূলি নিল,
দেখি সখাগণ পদধূলি নিল।
দেখি সখা গণ পদ ধুলি নিল।
মা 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 যোগ মায়া, মা যোগ মায়া।
দেখি সখা গণ পদ ধুলি নিল।
দেখি
কোথা হইতে আগমন।
মাগো কোথা হইতে আগমন।
কোথা হইতে আগমন,
সকল সখাগণ যোগমায়াকে প্রণাম করে বলছে, হঠাৎ মা আমাদের এই গোচারণ ভূমিতে তোমার শুভ আগমনের কারণ কি? আশীর্বাদ করো
কোথা হইতে আগমন,
মা, হঠাৎ আগমনের কারণ কি? তখন যোগমায়া বলছে, যোগমায়া বলছে আমাকে নন্দরানী দিয়েছে।
কহে ঠাকুরানী,
কহে ঠাকুরানী পাঠাইল রানী,
কহে ঠাকুরানী পাঠাইল রানী।
হে ঠাকুরানী পাঠাইল রানী,
বিষাদ
বিশাল ভাবিয়া মনে,
কহে ঠাকুরানী পাঠাইল রানী, বিষাদ ভাবিয়া মনে।
বিশদ জানিয়া মরে।
গন্ধর্ব কিন্নর ফিরে নিরন্তর,
গন্ধর্ব কিন্নর ফিরে নিরন্তর,
কিন্নর ফিরে নিরন্তর,
গন্ধর্ব কিন্নর ফিরে নিরন্তর,
গন্ধর্ব কিন্নর ফিরে নিরন্তর।
চাহ মা গোপাল
আহো মা গোপাল ঠাম,
চাহো মা গোপাল
এতে
মা যখন সখাগণ জিজ্ঞেস করছে, মা হঠাৎ শুভ আগমনের কারণ কি? তখন বলছে, শোনো শ্রীরাম সুদাম দাম বসুদাম, শোনো বলরাম, মা যশোমতী আমায় বনে পাঠিয়েছে। আমি একা একা আসিনি বা এমনি এমনি আসিনি, একটা কাজ নিয়ে এসেছি। সব সময় গন্ধর্ব কিন্নর কত দৈত্য দানব বৃন্দাবনে ঘোরাফেরা করছে। রানী বললেন, যাও আমার গোপালের কাছে যাও, যাতে গোপালকে কোনো অপদেবতা, কোনো বিপদ আমার গোপালে কিচ্ছু করতে না পারে। এতে কো বলিয়া
বিরলে বসিয়া, এতে কো বলিয়া বিরলে বসিয়া,
এতে কো বলিয়া বিরলে বসিয়া,
মন্ত্র দিল রাধা নাম, রাধে
মন্ত্র
দিল রাধা
রাধা নামে কানে শোনাইয়ে দিল।
রাধা নাম কানে শোনায়ে দিল।
রাধা নাম কানে শোনায় দিল।
আমার প্রাণ গোবিন্দকে কাছে নিয়ে যোগনা রাধা নাম কানে শোনাইয়ে দিল।
প্রাণ গোবিন্দে কাছে নিয়ে যোগ মায়া,
ওগো রাধা নাম শোনাইয়ে দিল।
প্রাণ
রাধা নাম শোনায় দিল,
প্রাণ গোবিন্দে কাছে নিয়ে যোগ মায়ারা।
রাধা নাম শোনায় দিল।
রাধে নবরা পূর্বরাগ আস্বাদন করলাম। এরপর রাধারানীর পূর্বরাগ আপনারা আস্বাদন করুন।